বিমান বিধ্বস্ততার ঘটনায় শোক প্রকাশ করলেন Malaysia র প্রধানমন্ত্রী। ঢাকায় একটি স্কুলে যু,দ্ধ,বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানার পর আমার হৃদয় ভেঙে গেছে। Bangladesh এর মানুষের জন্য বহু মানুষ প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগই শিশু। আহত হয়েছে আরও শতাধিক। ঢাকার Uttara য় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করেছেন Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শোক বার্তাটি প্রকাশ করেছেন তিনি। আনোয়ার ইব্রাহিম লিখেছেন, ঢাকায় একটি স্কুলে যু,দ্ধ,বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানার পর আমার হৃদয় ভেঙে গেছে। Bangladesh এর মানুষের জন্য বহু মানুষ প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগই শিশু। আহত হয়েছে আরও শতাধিক। ভুক্তভোগীদের মধ্যে ছিলেন মাহরিন চৌধুরী, একজন শিক্ষক, যিনি তার ছাত্রছাত্রীদের নিরাপদে সরিয়ে নিয়ে যান। সাহসিকতার সঙ্গে ধোঁয়া ও আগুনের মধ্যে ফিরিয়ে গিয়ে আরও প্রাণ বাঁচানোর চেষ্টা করেন। তার অসামান্য সাহসিকতা ভুলে যাওয়া যাবে না। আমি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখব, যাতে Bangladesh এর ভাই বোনদের প্রতি Malaysia র সহিংসতি জানানো যায়। এই শোকের মুহূর্তে আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা প্রতিটি হারানো প্রাণ এবং প্রতিটি বিপর্যস্ত পরিবারের জন্য শোকাহত, এমনটি জানিয়েছে Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। স্বাস্থ্য উপদেষ্টার তীব্র সমালোচনা হাসনাত আবদুল্লাহর। রাজধানীর Uttara য় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্ত এবং হতাহতদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের তীব্র সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি স্বাস্থ্য উপদেষ্টাকে স্বজনপ্রীতির বড় উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন। বুধবার তেইশ জুলাই দুপুরে চাঁদপুর বাস স্ট্যান্ড এনসিপির পথসভায় বক্তব্য প্রদানকালে একথা বলেন তিনি। হাসনাত বলেন, আমাদের Bangladesh এর একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, চিনেন ওনাকে? উনি ডক্টর ইউনূসের ভাই ব্রাদার। কোটায় আসছে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। তিনি বলেন, সবসময় বলে এসেছি এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখছেন ওনার কোনো কার্যক্রম, উনি যে বেতনটা নেয় এটা হারাম হবে। হাসনাত বলেন, উনি যে গাড়িতে চলেন সরকারি টাকায়, এটা জনগণের সঙ্গে বেইমানি।